আজকের রেসিপি কড়াই চিকেন। এই কড়াই চিকেন ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে একদম রেস্টুরেন্টের মতো খুব কম উপকরণে। প্রথমেই দেখো নিয়ে নিয়েছি চিকেন আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে আগে থেকেই শুকনো খোলায় ভেজে রেখেছিলাম গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, শুকনো লঙ্কা। হালকা একটু ভেজে একটা পাউডার তৈরি করে নিয়েছি। আর এদিকে একটি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে পেঁয়াজ আর ক্যাপসিকামটা তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিয়ে দিয়েছি ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। হালকা একটু ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি কিছুটা পরিমাণে। এবার পেঁয়াজটাকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে একদম লালচে করে। পেঁয়াজটা আমার এখানে ভালো করে ভাজা হয়ে গেছে আর লালচে কালার চলে এসেছে। এই সময় আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এবার চিকেন আর পেঁয়াজটা কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর আগে থেকেই বেটে রেখেছিলাম আদা আর রসুন, সেই পেস্টটা চিকেনের মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে নেব। এবার চিকেন থেকে তেলটা ছেড়ে এসেছে, এই সময় দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো পেস্ট করে। টমেটোটা দেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো খুব অল্প পরিমাণে। এবার সব উপকরণগুলো চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার চিকেনটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো। দশ মিনিট পর ঢাকা খুলে ভালোভাবে নেড়ে নেব। আর আগে থেকেই আমি ফেটিয়ে রেখেছিলাম টক দই, সেই টক দইটা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ধরে নেড়ে নেব। তারপর দিয়ে দিয়েছি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। চিকেনের মধ্যে ক্যাপসিকামটা দিলে কিন্তু বেশ ভালো খেতে হয়। আর যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো চিনি আর কাসুরি মেথি। এরপর সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তোমরা দেখে বুঝতেই পারছো মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে আর চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। সেই সময় আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার জল দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট মতো একদম লো ফ্লেমে। পনেরো মিনিট পর ঢাকা খুলে ভালোভাবে আবারও কিছুক্ষণ ধরে চিকেনটাকে আমি রান্না করে দেব। আর দিয়ে দেবো উপর থেকে গরম মশলার গুঁড়ো। তাহলেই রেডি হয়ে যাবে কড়াই চিকেন। রেসিপিটি কেমন লাগলো জানাবে, আর তোমরাও বাড়িতে বানায় বানিয়ে আমাকে বলবে কেমন হয়েছিল। আর যদি রেসিপিটি ভালো লাগে আমার পেজটিকে লাইক করবে আর কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো টাটা।